নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাচ্ছি সয়াবিন আর ডিমের অমলেট আলু দিয়ে একটা তরকারি। তো আমি কি কি নিয়েছি, প্রথমে নিয়েছি সয়াবিন, তারপর নিয়েছি তিনটে ডিম, তারপরে নিয়েছি পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, আছে টমেটো বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর আছে তিনটে গোটা কাঁচা লঙ্কা। তো এইগুলো দিয়েই আমি আজকে এই রেসিপিটা বানাবো। তো দেখো, প্রথমে আমি কড়াই একটু তেল দিয়ে দিলাম। ডিমগুলো আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি, নুন দিইনি, নুন ছাড়াই ফাটালাম। তারপরে তেলটা হয়ে যাওয়ার পর আমি একটা অমলেট বানিয়ে নেব। দেখো বন্ধুরা, অমলেটটা আমি কড়ার মধ্যেই কিন্তু বানিয়ে নিলাম, আর আলাদা জায়গা করলাম না। তো অমলেটটা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো যাতে একটু লাল মতো হয়ে ভালো মতো ভাজা হয়ে যায়। তো যাই হোক, ভেজে নিলাম। এবার আমি অমলেটটা আলাদা একটা জায়গায় তুলে নিচ্ছি। এগুলো আমি পরে কেটে ছোট কুচো করে নেব। তো তেলের মধ্যে দিয়ে দিলাম সোয়াবিন। সোয়াবিনগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এগুলো আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো সোয়াবিন ভাজার পর তুলে নিলাম। এবার আবারও আরেকটু তেল দিয়ে দিলাম। তারপরে দিলাম একটা তেজপাতা আর একটু গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, আর একটু জিরে ফোড়ন দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিলাম পেঁয়াজ বাটা। দুরকম পেঁয়াজ দিয়ে করলে তরকারিটা বেশ ভালো হয়, একটু ঘন ঘন হয়, ভালো লাগে। দিয়ে দিলাম একটু নুন, দিয়ে ভালো করে আবারও ভেজে নিচ্ছি। ভাজার পরে দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটোটা আমি আগে বেটে রেখে দিয়েছিলাম, সেটা তো তোমাদের দেখিয়েছি। এরপর দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালো করে আমি ভেজে কষিয়ে নিলাম। কষানোর পর দিয়ে দিলাম সোয়াবিনগুলো। সোয়াবিন দিয়ে আবারও আমি ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে কষানোর পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো আর একটু নুন দিলাম। তো দিয়ে সব কটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে যাতে ভালো করে কষানো যায়, পুড়ে না যায়। তারপরে বন্ধুরা, যে আলুগুলো আমি একটু ভাপিয়ে রেখেছিলাম সেগুলো আমি আগে ভেজে নিয়েছিলাম, সেটা ভিডিওতে দেখানো হয়নি। আলুগুলো দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কুচো করে রাখা ডিমগুলো, যেগুলো আমি কেটে রেখেছিলাম। দিয়ে ভালো করে কষিয়ে তিনটে কাঁচা লঙ্কা দিলাম।
দিয়ে আর একবার সব কিছু মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। এই তরকারিটা কিন্তু বেশি ঝোল হবে না, তো একটু জল দিলাম। জল দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে একটা ঢাকা দিয়ে দেব। দেখো কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখো বন্ধুরা, এই রকম ঝোলটা থাকবে, কিন্তু এইটাও থাকবে না, পরে ডিম আর সয়াবিনের মধ্যে এটা টেনে নেবে, তো একটু মাখা মাখা হবে তরকারিটা। তো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। তো নামিয়ে নিয়েছি। দেখো এইটা হচ্ছে ফাইনাল লুক। আর একটু ধনে পাতা দিয়ে আমি সাজিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা একটু আমার মতো করে বানিয়ে দেখো তো বাড়িতে কেমন খেতে হয়, অবশ্যই কমেন্টে আমাকে জানাবে।